আজকে যদি ফাল মারস খবর খারাপ করে আরবাম।
আপা ধাক্কা মারলেন কে, পড়ে গেলাম গা।
হারাম তো আব্বাটা সাইন আমি পড়ালে হরি এমনি ধাক্কা মারে।
জুতা ল, জুতা ল, জুতা ল, যা।
স্যারে রে সল্লা মারছি, কইছি পেটের মধ্যে মাথা ঘুরাইতাছে, আমার বন্ধু স্কুল আইছে না। এল্লা হালা কি স্কুল পড়ুন যা, বন্ধু নাই কিছু না। স্কুল ছুটি দেওয়ার সময় হইছে না, সময় হইলে পরে বাইর যাম, অনা দোহানো যায় না, সিনেমা দেই কেমন না। ইয়া আল্লাহ, ললিপপটা পড়ে গেছে গা। হ্যাঁ, পাঁচটা দেখিনছি।
স্যারে ফোন দিয়ে কইলো গেন্দাটার অসুখ ছুটি দিছে, তেলো বাড়িতে একো ছুটি তো কোন সম দিছে, যাই দেখি।
আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করবো।
বদমাইশের খুঁজতে খুঁজতে অরানো হয়েছি গা। কাটা চা দে, চাটা খেয়ে পরে খুঁজি। এ বাইস্তা স্কুল থেকে
না যে কষ্টের ছবি। আব্বা
হারাম তোর বাইরে বাইরে হস, আমি স্কুল থেকে ছুটি আনি ছবি দে হস, বাড়ির যা, তোর আজকে রিমান্ডে নিয়া।
আব্বা সিনেমার ফিনিশিংটা দেখি।
কান মধ্যে সরমানে জিলিং গেল গেলাম যা।
রইদ কত্তান খারে হইতে ক্যা শরীরটা গরম কইরা নেই। ভাই যে আব্বার কইম আব্বা আমার জ্বর উঠছে, আমি স্কুলে গেতাম না। শরীর গরম হয়ে গেছে, যাইগা।
যাক গেন্দাটা স্কুল গেছে, পালা তুলা মারা দিয়ে একটু বাজারও যাই। কিরে তোর একটু আগে ভাড়ালাম স্কুল, তুই নকে?
আব্বা আমার জ্বর উঠছে, সাইনা দেখুন।
দেহি কই, একটু একটু গরম তো থাই শোল।
কি আর গরম, এক ঘন্টা রইদ খার রইছি।
হ্যাঁ রামজাদা স্কুল কি করবি?
লাগবো। ললিপপ খায়াম।
এই দল ললিপপ, তাও স্কুল তা যা।
বুঝছি কোনো ভাই কাম হইতাছে না, যে আবার রইদ খার হইতে গা। রইদ কত্তান খার হইতে ক্যা পরে আবার ডাক দিয়াম। শরীর মেলাটা গরম হয়ে গেছে। আব্বা ওহন দেখা যায়।
হারামজাদা ভঙ্গি দাস খার হইতাছি।
প্রতিদিন স্কুলে যায় লেগে দেখছিস কি মিলে মারে, আমরা পড়ালে কি আরাম করছে।
হ্যাঁ আমরা খাইম চুরি হইরা হুদাই মারে কসে।
রইদ মাঝে বুয়া থেকে জ্বর বানাই।
পেটের মধ্যে মাথা ঘোরা নিলে সিনেমা দেখতেছিলাম, ওইটা আব্বা কান্নে বট্ট ধরে আইনা না, তাও স্কুলে যাইবার কো। আজকে আর ভুল হরতাম না, দুইজনে মিললা না পানির মধ্যে হাল মারবাম, ওই হালি মারুন লাগবো।
ঠিক হইছস, ফাল মারলে আর স্কুলে যাওয়ার লাগে না।
দেখ বান্দর লাহান দুইটা গাছ উঠটা বই রইছে, আহেরা চেং চেঙ্গি বিটটা দিয়াম।
বন্ধু আমরা বড় হয়ে না সিঁড়ি করে পিছে ঘুরাম।
হ বড় হেরা না আর ব্যঞ্জন সিগারেট খাইবা।
বাহে খা রশিদা তুই খাবি ব্যঞ্জন নামাই।
বড় এ বাংলা মারা দে খাইস, ওখানে স্কুলও যা।
আজকে যদি ফাল মারস খবর খারাপ করে আরবাম।
আপা ধাক্কা মারলেন কে, পড়ে গেলাম গা। আর স্কুলে কেমনে যায়?
হারাম তো আব্বাটা সাইড আমি পড়ালে হরি এমনি ধাক্কা মারে।
আরাম দাদা দুইটা দুই মুড়া ভাল মারছে।
এই তুলা তোর আমি দেখা মারছি না, তুই আজকে উঠো তোর চেকে আরবাম পিট নিয়া।
ওই উঠা, চালাই উঠ, উঠ, জুতা ল, জুতা ল, জুতা ল, যা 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 যা।
বন্ধু আখি না।
এই দেখ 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 কি মারতেছে।
দেখ।
চল গলা, চল গলা, চল গলা, চল গলা বালা রে। দেখ।